আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু rangpur riders চ্যাম্পিয়ন। স্পেশাল ধন্যবাদ দেবো আমি, স্পেশাল ধন্যবাদ প্রথমে দেব, কারণ কালকে BCB কে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। আসলে সমালোচনা হওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ এরকম কাজ করলে স্পেশালি BCB কিন্তু অনুমতি দিয়েছিল যে তারা তাদের প্লেয়ার অর্থাৎ soumya sarkar, রিশাদ হাসান এবং হচ্ছে যে আফিফ হোসেনকে চ্যাম্পিয়ন সুপার লিগের চ্যাম্পিয়ন লিগ রংপুর রাইডার্সের সাথে খেলার জন্য অনুমতি। প্রায় রাত তখন 2টা থেকে 2:30 বাজে, সেই সময় রংপুরের পেজে আমি পোস্টটা দেখি যে স্পেশালি ধন্যবাদ BCB কে, তারা অ্যালাউ করেছে এবং এনওসি দিয়েছে ফাইনাল খেলার জন্য, স্পেশালি ধন্যবাদ। soumya sarkar নিয়ে যদি একটু কথা বলি, আজকের যে ম্যাচটা এবং এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান গেটার, সর্বোচ্চ রান স্কোরার soumya sarkar, যাকে নিয়ে ট্রলের কিন্তু শেষ নেই, প্রচুর পরিমাণে ট্রল হয়েছে তাকে নিয়ে। তাকে কিন্তু দলে সুযোগ দিবা বা সুযোগ দিবে না এরকম কথা, এবং হাতুড়ি সিং নিয়ে, হাতুড়ি সিংয়ের ছেলে বা হাতুড়ি সিংয়ের হাতে গড়া, হাতুড়ি সিং দলে আছে বলে সে সুযোগ পাবে, এরকম কিন্তু অনেক কথা সৌম্য সরকারকে নিয়ে হয়েছে। বাট soumya sarkar কিন্তু দেখিয়ে দিয়েছে যে টুর্নামেন্টে টিকে থাকতে হলে তাকে কি করতে হবে। soumya sarkar কিন্তু দেখিয়ে দিয়েছে যে জিএসএল টি20-তে সুপার লিগে সর্বোচ্চ রান গেট এবং টুর্নামেন্টের সেরা রান গেটার কিন্তু সে। রিসেন্ট যে ফাইনাল ম্যাচটা হয়েছে, ফাইনাল ম্যাচে 54 বলে 86 রান, প্রত্যেকটা ম্যাচ, একটা ম্যাচ বাদে প্রত্যেকটা ম্যাচে কিন্তু soumya sarkar যথেষ্ট নিজেকে মেলে ধরেছে এবং নিজেকে প্রুভ করেছে, বারবার নিজেকে প্রমাণ করেছে কিভাবে সে জাতীয় টিমে ধরার মানে ঢোকার জন্য যোগ্যতা রাখে। অনেক ট্রল কিন্তু তাকে নিয়ে হয়েছে। স্পেশালি রংপুর কনগ্রাচুলেশন জানানো উচিত এবং এই প্রথম কোনো বাংলাদেশি ক্লাব হিসেবে জিএসএল টি20 খেলার মাঠে যাওয়ার পরে প্রথম ম্যাচে কিন্তু হারার পর, দ্বিতীয় ম্যাচে হারার পর সেখান থেকে কামব্যাক করে এই যে চ্যাম্পিয়ন হওয়াটা চারটিখানি কথা না কিন্তু। স্পেশালি ধন্যবাদ দেওয়া টোটালি ম্যানেজমেন্ট, যেটা যে এই ম্যানেজমেন্ট এভাবে নিজেকে কোচ থেকে শুরু করে মোহাম্মদ আশরাফুল থেকে শুরু করে বলছিলাম সৌম্য সরকারের কথা। এই soumya sarkar যখন নিউজিল্যান্ডের সাথে 169 রান করেছিল তখন কিন্তু তখনও তাকে নিয়ে ট্রল হয়েছে, হয়তো বা একটা ম্যাচ রান করার পরে 10টা ম্যাচ কিন্তু আর রান করতে পারবে না, তার নাম কিন্তু শূন্য সরকার, শূন্য থেকে সে কিন্তু soumya sarkar দেখিয়ে দিয়েছে এবং নিজেকে এর চেয়ে ভালো মুভমেন্ট এবং এই পিচে যে কন্ডিশনে জিএসএল এর খেলা হয়েছে, যে কন্ডিশন ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন কতটা যে খারাপ কন্ডিশন এবং খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, মাঠের জন্য আপনি রানের স্কোরগুলো যদি ফলো করেন দেখলে বুঝতে পারবেন। এইখানে কোনো ব্যাটসম্যান যদি আপনার 188 রান বা দুইটা তিনটা 50, যেখানে দুইটা 50 প্লাস 30 প্লাস স্কোর করতে পারে, সেই ব্যাটসম্যানের ভিতরে অবশ্যই কোনো অ্যাবিলিটি আছে। এবং সেই Soumya Sarkar is a back, পুরোনা যে soumya sarkar, বিশ্বাস করেন বাংলাদেশ ক্রিকেটে যে যেটাই বলুক, তামিম ইকবাল, সাকিব আল হাসান এবং শটের দিক থেকে যদি আপনি বিগ হিটিং বলেন সেটার দিক থেকে সাব্বির রহমান এবং সৌম্য সরকারের মতো ছক্কা দাঁড়িয়ে থেকে স্ট্যান্ডে কেউ মারতে পারবে না। এখন পর্যন্ত এরকম ব্যাটসম্যান বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি। সো সেদিক থেকে আমি মনে করি যে সৌম্য সরকার স্পেশালি ধন্যবাদ। সৌম্য সরকার যে কোয়ালিটির ব্যাটসম্যান, সামনে ওয়ান ডে খেলা বাংলাদেশ জাতীয় দলে অবশ্যই সে তার এই প্রতিফলনটা ধরে রাখবে এবং তার যে রান গেটার মেন সেই জিনিসটা যেহেতু ওয়েস্ট ইন্ডিজে আমাদের ওয়ানডে সিরিজ আছে, তো সেখানে সৌম্য সরকার নিজেকে বারবার প্রমাণ করবে, আবার হয়তো বা সেরকম একটা রান দিয়ে ফিরবে কিন্তু soumya Sarkar. Best of luck, অবশ্যই কনগ্রাচুলেশন রংপুরকে, ভালো কিছু সামনে হোক, বিপিএলটা আপনাদের ভালো কাটুক, শুভকামনা, আসসালামু আলাইকুম।